নমস্কার বন্ধুরা, PM Kisan এর উপভোক্তাদের জন্য অত্যন্ত সুখবর। আজকেও কিন্তু ঢুকে গেল PM Kisan এর টাকা। যাদের এই কিছুদিন আগে পর্যন্ত টাকা ঢোকেনি বা কাল পর্যন্ত টাকা ঢোকেনি, তাদের কিন্তু আজকেও টাকা ঢুকতে শুরু করে দিয়েছে PM Kisan এর। তার প্রমাণ আপনার চোখের সামনেই আপনি দেখতে পেয়ে যাচ্ছেন। আর যদি আপনার এখনও টাকা না ঢুকে থাকে PM Kisan এর, তাহলে কোনো সমস্যা রয়েছে কিনা সেটা জানার জন্য কিভাবে দেখবেন সেটাও কিন্তু আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দেবো যে আপনার সব কিছু ঠিকঠাক আছে কিনা বা PM Kisan এর টাকা কেন এখনও ঢোকেনি বা পরে ঢুকবে কিনা, সেই সমস্ত কিছু কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, তার প্রমাণ দেখে নিন, আজকে টাকা ঢুকে গিয়েছে। এই কিছুক্ষণ আগেই একজন কৃষকের অ্যাকাউন্টে এই টাকাটা ঢুকেছে। দেখুন, তার ব্যাংক থেকে SMS পাঠিয়েছে যে ₹2000 has been credited to your account number 6983 by transfer. মানে পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংকে এনার অ্যাকাউন্ট আছে, তার অ্যাকাউন্টে 2000 টাকা ক্রেডিট করা হয়েছে, অর্থাৎ তার 2000 টাকা ঢুকে গিয়েছে PM Kisan এর, সেটাই কিন্তু ব্যাংক থেকে SMS এসছে। আর যদি আপনার না ঢুকে থাকে, তাহলে যদি না ঢুকে থাকে তাহলে আপনার যে কোথায় সমস্যা হচ্ছে টাকা ঢুকতে, বা আপনার টাকা কিছুদিন পরেই ঢুকবে কি না, যাই হোক কোনো কারণে এখনও পর্যন্ত ঢোকেনি, আজকের মধ্যে বা কালকের মধ্যে ঢুকে যাবে কি না বা পরে ঢুকবে কি না, সেটাও কিন্তু আপনি দেখে নিতে পারেন আপনার নিজের মোবাইল নম্বর দিয়ে, আপনার নিজের মোবাইল থেকেই। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, যে কী প্রসেস আমরা বলছি সেই প্রসেস ফলো করবেন, তাহলে আপনি দেখে নিতে পারবেন যে আপনার টাকা ঢুকবে কি না। দেখুন, এখানে আপনি PM Kisan বলে সার্চ করবেন। PM Kisan বলে আপনার মোবাইলে সার্চ করার পরেই দেখবেন নো your status যে অপশান রয়েছে, নো your status অপশানে যাবেন, সেখানে এন্টার রেজিস্ট্রেশন নম্বর, দেখুন এন্টার রেজিস্ট্রেশন নম্বর বলে যে অপশানটি রয়েছে, ওই এন্টার রেজিস্ট্রেশন নম্বর অপশানটিতে গিয়ে আপনি ওখানে রেজিস্ট্রেশন নম্বরটি বসাবেন। এরপর পাশে যে ক্যাপচাটি রয়েছে, দেখুন এখানে রয়েছে GPSVK9, আপনার হয়তো সেম থাকবে না, আপনার আলাদা থাকবে। আপনার যেটা আলাদা থাকবে সেই আলাদা নম্বরটি কিন্তু ওখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে যখন সিলেক্ট হয়ে যাবে, তারপরে আপনি গেট OTP অপশানে ক্লিক করলে একটা OTP যাবে আপনার যে রেজিস্টার মোবাইল নম্বর আছে সেই মোবাইল নম্বরে। তারপর ওই মোবাইল নম্বর থেকে এই OTP যখনই দিয়ে দেবেন আপনি সাবমিট করে দেবেন, তারপরেই দেখবেন আপনার স্ট্যাটাস ওখানে পুরো দেখিয়ে দিচ্ছে যে FTO processed হয়েছে কি না, বা আপনার ব্যাংকের সঙ্গে আধার কার্ডের নম্বর লিঙ্ক আছে কি না, বা কী স্ট্যাটাসে রয়েছে, আপনার টাকা ঢুকবে কি না, বা আপনি এলিজিবল কি না। যদি ইনএলিজিবল হন সেটাও আপনাকে দেখিয়ে দেবে। তাই সমস্ত কিছু আপনি কিন্তু রেজিস্ট্রেশন নম্বর দিয়ে দেখে নিতে পারেন। এরপর হয়তো অনেক কৃষকের রেজিস্ট্রেশন নম্বরটি জানা নেই, তাহলে তারা কি করবেন? রেজিস্ট্রেশন নম্বরটি জানার জন্য এই দেখুন ওপরেই ঠিক ডান দিকে দেখুন রয়েছে নো your registration number, ওই অপশানে গিয়ে ক্লিক করবেন। নো your registration number ওই অপশানে গিয়ে ক্লিক করার পরেই দেখবেন একটি আপনার যে মোবাইল নম্বর বা আধার কার্ড, এই দুটি অপশান কিন্তু ওখানে ওপেন হয়ে যাবে। যে হয় আপনি মোবাইল নম্বর দিয়ে দেখুন, না হয় আপনি আধার কার্ডের নম্বরটি দিয়ে দেখুন। আপনার যদি মনে হয় আধার নম্বর দিয়ে দেখব, তাহলে আপনি আধার নম্বর দিয়ে দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনার আধার কার্ডের নম্বরটি দেবেন ওখানে, তারপর আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর, যে মোবাইল নম্বরটি লিঙ্ক হয়ে আছে সেই মোবাইল নম্বরটি ওখানে দিয়ে দেবেন। মোবাইল নম্বরটি দিয়ে দেওয়ার পরেই দেখবেন ওখানে একটি ওটিপি যাবে। ওটিপিটিকে কিন্তু আপনাকে সাবমিট করতে হবে। সাবমিট করলেই কিন্তু ওখানে আপনার একদম চলে আসবে আপনার সঙ্গে যেটা রেজিস্ট্রেশন নম্বর আর আপনার নাম দুটো কিন্তু পাশাপাশি চলে আসবে। আর আপনার যদি আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্কের যাই হোক কোনো সমস্যা থেকে থাকে, তাহলে আপনি রেজিস্টার অর্থাৎ PM Kisan যখন করেছিলেন তখন যে মোবাইল নম্বরটি দিয়েছিলেন সেই মোবাইল নম্বরটি কিন্তু এখানে সাবমিট করতে হবে। সেই মোবাইল নম্বরটি আপনি ওখানে দেবেন। মোবাইল নম্বরটি দেওয়ার পরে দেখবেন eKYC register mobile নম্বর, যখন আপনি eKYC করেছিলেন সেই eKYC register mobile নম্বরে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি আপনি ওখানে দিয়ে দেবেন, তাহলে আপনার রেজিস্ট্রেশন নম্বর দেখতে পেয়ে যাবেন। দেখুন প্রমাণ দেখিয়ে দিচ্ছি, এখানে লেখা রয়েছে the honourable prime minister will release the 19th installment of the PM Kisan Yojana on 24 February 24 February 2025, মানে 2025 সালের 24শে ফেব্রুয়ারি। এই 2025 সালের 24শে ফেব্রুয়ারি 19তম কিস্তি PM কিষাণের টাকা কিন্তু প্রধানমন্ত্রী, সম্মানীয় প্রধানমন্ত্রী কিন্তু দিয়ে দিয়েছেন। আর কিন্তু আর একটা সমস্যা আপনার হতে পারে, যদি আপনার eKYC না করা থাকে তাহলে কিন্তু আপনার সমস্যা হতে পারে। eKYC যদি না করা থাকে তাহলে কি হবে? eKYC যদি না করা থাকে তাহলে কিন্তু ওটা বাধ্যতামূলক করা আছে, তাই আপনার কিন্তু টাকা ঢুকবে না। বা eKYC কিন্তু আপনি ঘরে বসে আপনার মোবাইল ফোন থেকেই ওটিপির মাধ্যমেই করে নিতে পারেন। তাই ওখানে লেখা রয়েছে দেখুন একটা জায়গায় যে OTP based eKYC is also available, মানে আপনার মোবাইল নম্বরে একটি ওটিপি যাবে, ওই মোবাইল নম্বরের ওটিপিটি ওখানে দেওয়ার পরেই আপনি সাবমিট করলেই eKYC কিন্তু আপনার ঘরে বিনা খরচায় আপনার মোবাইল ফোন থেকেই হয়ে যাবে। যদি কোনো সমস্যা হয় তাহলে বায়োমেট্রিক অথেন্টিকেশনের জন্য আপনি যে কোনো একটা সিএসসি সেন্টার থেকে গিয়ে eKYC কিন্তু করিয়ে নিতে পারেন। কিন্তু eKYC আপনাকে করাতেই হবে, eKYC কিন্তু বাধ্যতামূলক করা আছে, eKYC কিন্তু করিয়ে আপনাকে নিতেই হবে। যদি না করানো থাকে অবশ্যই বারবার বলছি আপনি eKYC করে নেবেন। আর যদি কোনো সমস্যা হয়, যদি টাকা না ঢুকে থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, যদি টাকা ঢুকে থাকে তাহলেও কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আপনাদের সমস্যা আমরা বুঝতে পারবো এবং আপনাকে সেই রকম সমস্যার সমাধান কীভাবে করা যাবে সেটাও কিন্তু আপনাদেরকে বলে দিতে পারবো। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ, এইভাবেই পাশে থাকুন।